হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি লাতখোর চটি চাটা, ওর নাম কি বলে স্বনামধন্য তেষট্টি। কালকে ওর নাম কি বলে আমাদের সঞ্জয় দার একটা লাইভ দেখলাম, যেখানে সঞ্জয় দার সাথে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একমত, যে সহমত, যে এই যে দিনের পর দিন এই ক্রিয়েটারের নোংরামি সত্যি আর সহ্য করার মতন নয়। একটি মেয়েকে সমর্থন করেছে বলে, একটি মেয়েকে সমর্থন করেছে বলে যাকে যাকে মানে যারা যারা তাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করে চীনাকে নিয়ে, তাদেরকে ও ভিডিও করার সময় অকথ্যভাবে নোংরা থেকে নোংরা কথা বলে। কখনো রেড লাইট এরিয়ার মাসি, কারো রেড লাইট এরিয়ায় জন্ম, রেড লাইট এরিয়া থেকে উঠে এসছে, স্বামী পরিত্যক্তা, বাপে খেদানো, মায়ে তাড়ানো, এরা সব কয়জন পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, পরকীয়ায় লিপ্ত, পরকীয়ায় আসক্ত, এই ধরনের মন্তব্য দিনের পর দিন দিনের পর দিনও করে গেছে। কি জন্য না আমরা চীনাকে সমর্থন করি। আজকে চীনাকে যারা পছন্দ করে তারা চটি চাটা, তারা হচ্ছে তলা চাটা, আমরা সবাই তলা চাটা। তাহলে একজন পুরুষ ক্রিয়েটার, তোমরা ভাবো, একজন পুরুষ ক্রিয়েটার যদি আজকে চীনাকে সমর্থন করছে, তার মানে চীনার তলা চাটা। তার মানে কথাটার মিনিংটা কি দাঁড়াচ্ছে, কথাটার মিনিংটা কি দাঁড়াচ্ছে সেটা কালকে যখন সঞ্জয় দা বলেছে, ও ওর মানে পিছন ফেটে ওর হাতে চলে এসছে। ও লোককে বলবে, ও নোংরামি করবে, মানে ওর একচ্ছত্র অধিকার চলছে। ভাই ওয়াইটিতে আমি দাদাগিরি করব, ওয়াইটিতে আমি নোংরামি করব, আমি বজ্জাতি করব সমালোচনার নাম করে, কিন্তু আমাকে কেউ কিছু বলবে না। আমি প্রত্যেককে বলবো, কিন্তু আমাকে কেউ কিছু বলবে না। ও কালকে চোখ রাঙাতে বসে গেছে সঞ্জয় দাকে, কি না তুমি কোন সাথে বলছো? ভাই ওর আগের চ্যানেলে ও যে নোংরামি করতো সেটাও স্বীকার করে, স্বীকার করে, এবং ও যে নোংরামি আগের চ্যানেলে গালাগালিগুলো দিয়েছে সেই কারণে ওর চ্যানেলটাও উড়ে গেছে, এবং তার জন্য ওর পেছনে সাতটা আটটা কেসের স্ট্যাম্পও লেগেছে লেগেছে। সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে ও কিভাবে ভিডিও করছে সেটা দেখ, সেটা দেখ। তুই করছিস, তোর তো এখনো কোনো বোধোদয় হয়নি, এখনো তুই নোংরামি চালিয়ে যাচ্ছিস। প্রত্যেকটা দিন সৌমিদিকে নিয়ে ও নোংরা থেকে নোংরা ভিডিও। কি না সৌমিদি একজন অত্যন্ত ভদ্রস্থ ক্রিয়েটার, সে ভদ্রস্থতা মেনটেন করে, ডিগনিটি মেনটেন করে ভিডিও করে। সেইখানে দাঁড়িয়ে সেই ছেলে মানে সৌমিদিকে নিয়ে প্রতিদিন ওর বক্তব্য কি, সৌমিদি পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সৌমিদি তার ছেলেকে পাশে বসিয়ে পরকীয়া শেখাচ্ছে কিভাবে পরকীয়া করতে হয়। না, সৌমিদির ছেলে আর কয়দিন পরে পরকীয়া করবে, এই ধরনের। সৌমিদি তার স্বামীর সাথে থাকে না, সৌমিদিকে তার স্বামী মানে দেখে না, সৌমিদি ওই জন্য তার স্বামীকে দেখাতে পারে না, এই ধরনের কথোপকথন ওর প্রতিদিন ও বলে চলেছে। অথচ দেখুন আজকে যখন মানে আমাদের সঞ্জয় দা একটা লাইভের মধ্যে জাস্ট একটা ঠুকে কথা বলেছে, কি বক্তব্য পেশ করেছে না, আজকে এই যে ননখোকার বাবা প্রেমে মন বিগলিত হয়েছে ওনার, প্রেমে ওনার একেবারে মন ভরপুর প্রেমে পাগল হয়ে গেছে, ওই জন্য উনি কবিতার মধ্যে ছন্দে ছন্দে প্রেমের কি করছে, প্রকাশ ঘটাচ্ছে। তা সেইটা তো তোর নাম বলেনি, তোর নাম বলেনি, তাহলে তোর এত গায়ে লাগলো কেন? তোর গায়ে লাগলো কেন? হ্যাঁ, তুই লোককে বলবি, তুই লোককে বলবি। সৌমিদির ননখোকার বাবাকে দেখে এমন রস ঝরছে যে জায়গার রস মুখ থেকে ঝরছে সৌমিদির। কেন? কেন ওই পুরুষকে দেখে এমন লালায়িত হয়েছে? তোর মনে হয় ওই পুরুষকে দেখে লালায়িত হওয়ার কোনো কারণ আছে? মনে হয়? হ্যাঁ, মনে হয় কার লালায়িত হচ্ছে রস, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। সেই কারণের জন্যই তো কবিতার ছন্দে ছন্দে তোর নাম ঘুরে ফিরে আসছে, তোর নাম ঘুরে ফিরে আসছে। কেন ভাই? এত ক্রিয়েটার রয়েছে, কারো নাম তো আসছে না, আসছে না। সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ তোর নাম উচ্চারণ করেনি, তোর একেবারে একেবারে জায়গা মতন গিয়ে লেগেছে। কেন? কেন? তুই ভেবেছিলিস, তুই ভেবেছিলিস যখন সৌমিদিকে এই ধরনের নোংরা কথা বলেছিস যে ননখোকার বাবাকে দেখে সৌমিদির জায়গার রস মুখ দিয়ে ঝরছে? আজকের ভিডিওতেও বলেছিস সৌমিদি নাকি দীপ্তকে দেখেও, দীপ্তকে দেখেও দীপ্তর প্রতিও সৌমিদির দুর্বলতা রয়েছে। কি করে বলিস একটা হাঁটুর বয়সী সন্তান তুল্য ছেলে সম্বন্ধে একটা মহিলাকে নিয়ে এই ধরনের কথা? সৌমিদির ছেলের বয়স আর এই দীপ্তর বয়স কাছাকাছি হয়তো হবে, হয়তো বছর দুই তিনের হয়তো বড় হলে হতে পারে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে কি করে বলিস এই ধরনের নোংরা কথা? তখন মনে হয় না, মনে হয় না ও তুই বলবি কিন্তু তুই শুনতে পারবি না, তুই শুনতে পারবি না। আজকে তোর comment বক্সে ওই স্বর্ণালী বলে নোংরা মহিলাটা নোংরা থেকে নোংরা comment লিখে যায়। সেই comment তুই অভয়াকে নিয়ে বিশাল বিশাল লেকচার মাঝে মাঝেই ক্যামেরা খুলে এসে দিতে বসিস, হ্যাঁ দারুণ বক্তালি মারিস, ক্যামেরা খুলে এসে অভয়ার জন্য তোর বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে, অথচ তোরই তোরই comment বক্সে অভয়াকে অভয়াকে তুলনা অভয়ার সঙ্গে তুলনা করে যেন চীনার এই ধরনের ক্ষতি হয়, চীনার সাথে যেন এই ধরনের কাণ্ড ঘটে, এই ধরনের comment করে, আর সেই সব comment এ লাভ রিয়াক্ট মারিয়ে তুই এখানে ভণ্ডামি মারাতে বসিস। ইতর ভণ্ডামি মারাও তুমি, হ্যাঁ? নোংরা থেকে নোংরা বজ্জাত কোথাকারে নচ্ছার মেয়ে ছেলে, হ্যাঁ? তোর কোন জায়গাটায় ভুল বলেছে যে তোর এত ফেটেছে? কোন জায়গায় ভুল বলেছে? comment বক্সের comment নিয়ে মানে ভিডিও করেছে, তোর ফেটেছে। কেন রুনাদি comment বক্সের comment নিয়ে ভিডিও করেছে? হ্যাঁ, ওদের খাওয়া জোটে না, রুনাদির খাওয়া জোটে না। রুনাদিকে দেখে তোর মনে হয় মনে হয় YouTube ছাড়াও রুনাদির আর একটা নিজস্ব বিজনেস রয়েছে এবং যেটার থেকে রুনাদি যথেষ্ট ভালো আর্নিং করে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর মতন স্বামী একেবারে ছেড়ে দেয়নি, ছেড়ে দেয়নি যে অন্য বাড়ির মেয়ে বউদের উলঙ্গ করে বেচে তারপরে ঘরে টাকা নিয়ে আসো, আর সেই টাকায় তারপরে তোমার ডান হাত চালাও। হ্যাঁ, আজকে comment বক্স থেকে comment তুলে নিয়ে তুই ভিডিও করিস না? দিনের পর দিন দেখেছি তুই comment বক্স থেকে comment তুলে ভিডিও করেছিস। সোমালিদিকে নিয়ে যখন সমালোচনা তুঙ্গে ছিল সেই সময় হোস্টকের থেকে comment তুলে তুলে এনে comment তুলে তুলে এনে ভিডিও করেছিস সৌমালিদিকে নিচু দেখানোর জন্য। আবার বড় বড় লেকচারবাজি মারছিস, বড় বড় লেকচারবাজি মারছিস। হ্যাঁ, আজকে তোরা বলবি সৌমিদি যথেষ্ট ভদ্র ক্রিয়েটার, তাকে নিয়ে নোংরা থেকে নোংরা আলোচনা। সে পচা মাছ খায়, তার মানে সে আট কেজি মাছ আনে, দশ কেজি মাছ আনে। ভাই দিল্লি টিল্লির দিকে কম মাছ বিক্রি করে না, ওখানে কম মাছ কেনা যায় না। ওখানে যারা স্থানীয় বাসিন্দা তাদের জিজ্ঞাসা করবি, ওখানে কম মাছ বিক্রি হয় না। ওখানকার মানুষদের মানে ওই চারশো পাঁচশো গ্রাম মাছ কেনা বা এক কেজি মাছ কেনা যায় না, যায় না। তো সেই জন্যই হয়তো তাকে অতটা পরিমাণ মাছ কিনতে হয়। সেইখানে দাঁড়িয়ে প্রত্যেক দিন তাকে নগ্ন করার জন্য তার রান্নাঘর খারাপ, তার বাসন নোংরা, তার অমুক নোংরা। কেন সঞ্জয় দা, ওর নাম কি বলে তোদের ওই উনপঞ্চাশকে উনপঞ্চাশ বলে দিনের পর দিন নগ্ন করছে। ভাই, যে মহিলা যে মহিলা নিজের চরিত্র ঠিক নেই, যে নোংরামি করে যাচ্ছে, পরপুরুষের সঙ্গে নোংরামি করে যাচ্ছে ডেসপারেটলি, সে ক্যামেরার পেছনে অন্য পুরুষের সঙ্গে একজন ভিউয়ার্স তার ভিডিও দেখে সুতপাকে নিয়ে সে নোংরা থেকে নোংরা ভিডিও করত, সেই ভিডিও দেখে সে তার ভিডিও দেখে মোহিত হয়ে গেছে না, তার প্রতিবাদের এমন দম, তাই দেখে সে মেসেঞ্জারে তার সঙ্গে আলাপ করলো। ভালো কথা, মেসেঞ্জারে আলাপ করার পরে সেই মেসেঞ্জার থেকে সে চলে গেল হোয়াটসঅ্যাপে, তারপরে হোয়াটসঅ্যাপ থেকে চলে গেল ফোন কলে, ফোন কলে গিয়ে দিন নেই রাত নেই তার সঙ্গে তার গল্প হচ্ছে, আর সেখানে ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে গল্প মারাচ্ছে। প্রক্সি তার নাম হিসেবে কে দিচ্ছিস? তোরা দিচ্ছিস। তুই আবার এখানে নিরপেক্ষতার ঝান্ডা গাড়তে আসিস, নিরপেক্ষতার ঝান্ডা গাড়াতে আসো তুমি। হ্যাঁ, ওই যে উনপঞ্চাশকে মানে শিখিয়ে দিয়েছে এদের যে যদি কখনো আমার স্বামী তোমাদেরকে ফোন করে বা কোনো কিছু বলে, তোমরা বলবে আমি তোমাদের সঙ্গে গল্প করি, I mean গুবেরির সঙ্গে আর এই তেষট্টির সঙ্গে। তার মানে এই নোংরামিটাকে প্রশ্রয় কে দিচ্ছে বলুন তো? কে দিচ্ছে নোংরামিটাকে প্রশ্রয়? এই নোংরা মেয়ে ছেলে বজ্জাত, হ্যাঁ, নোংরামিটাকে প্রশ্রয় দিচ্ছে। একটা housewife পর পুরুষের সঙ্গে সারা দিন রাত্রি গল্প করছে, তাকে প্রশ্ন করেছে কি কারণে দিন রাত্রি সে একটা ভিউয়ার্স তোমার সঙ্গে গল্প করছে, কি কারণের জন্য তোমার সঙ্গে গল্প করছে? সেখানে ওকে কি বলেছে, এটা কিন্তু ও টাইম পাস করছে। হ্যাঁ, ওর কাছে যখন ওই উনপঞ্চাশ বলেছে যে এরকম এরকম ব্যাপার, হ্যাঁ তেষট্টি আমার সঙ্গে এরকম গল্প করে, তখন ও কি বলেছে, ও তোমার সঙ্গে টাইম পাস করেছে। তাকে বলেনি যে সে টাইম পাস করছে, তুমি তার সঙ্গে কথা বলো না। তুমি একটা বিবাহিত মহিলা হয়ে কি করে এরকম ভাবে একটা আনম্যারিড ছেলের সঙ্গে দিনরাত্রি গল্প করো? কিসের এত গল্প তোমার, কিসের এত গল্প? বলেনি। তাহলে সেখানে সেই সেই মহিলা যদি অন্যের বাড়ির মেয়ের চরিত্র বিশ্লেষণ করে, চরিত্র হনন করে, তাকে কোঠাতে নিয়ে বসায়, তাহলে ভাই তাকে তো আঙুল তুলে বলতেই হবে তার অরিজিনাল অকাতটা কোথায়, সে কতটা নোংরা, সে কি নোংরামি করছে, তখন তো সেটা দেখাতেই হবে। তাই সেই নোংরামিটাকে তুলে ধরেছে। আর সেটা যখন তুলে ধরেছে নিতে পারছো না, নিতে পারছো না, নোংরামি করতে পারবে, আর নোংরামি তুলে ধরলে গাত্রদাহ হবে, গাত্রদাহ হবে। হ্যাঁ, সঞ্জয় দা আজকে দীর্ঘদিন ধরে ভদ্রস্থভাবে ভিডিও করে, দীর্ঘদিন ধরে ভদ্রস্থভাবে ভিডিও করে, কিন্তু তবুও তাকে নিয়ে তোমার নোংরা কথা বলতে হবে। যখন ওই ওর নাম কি বলে আমাদের ওয়াইটির মানে জাস্ট জাস্ট যখন উনপঞ্চাশকে জুতাচ্ছিল জামা কাপড় খুলে, তখন মুখ খোলনি কেন? মুখ খোলনি কেন? মুখ খুলতে পারোনি? পারোনি মুখ খুলতে? হ্যাঁ, সে তো দিনের পর দিন চোখের সামনে পরকীয়া ডেসপারেটলি করে যাচ্ছে এবং প্রতিদিন প্রতিনিয়ত স্বীকার করে এসে ঘরে একটা বাইরে একটা রাখার জন্য দম লাগে। হ্যাঁ, কাজলদানির নাম নেওয়ার জন্য নাম নিতে গেলে তার লজ্জা হয়, সে ক্যামেরা খুলে পরপুরুষের নাম নিতে লজ্জাবোধ করে, লজ্জাবতী লতা সেজে, হ্যাঁ নতুন কনে বউ সেজে লজ্জাবোধ দেখায় ভিডিওতে ভিউয়ার্সদেরকে বসে বসে লাইভের মধ্যে, আর সেগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করো। একটা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা একটা পরপুরুষের নাম নিতে গিয়ে লজ্জায় লাল হয়ে যাচ্ছে, সেগুলো উপলব্ধি করো। হ্যাঁ, সেগুলো বসে বসে মজাস্তে আরাম নিয়ে দেখো, কারণ সেখানে মুখ খোলা যাবে না। মুখ খুললে ভালো করে উলঙ্গ করে তোমাকে জায়গার যায় জিনিস জায়গায় একদম ঢুকিয়ে দেবে। হ্যাঁ, আর আজকে এসছো সঞ্জয় দাকে বলতে, সঞ্জয় দাকে বলতে এসছো নিতে পারোনি, ভদ্র ভাষায় বলেছে নিতে পারোনি, তেষট্টি বলেছে খুব গাত্রদাহ হয়েছে, বেশ করেছে তেষট্টি বলেছে, বেশ করেছে তেষট্টি বলেছে। অনেক ভদ্র ভাষায় তোকে তেষট্টি বলা হয়, তোর মতন ইতর নোংরা বর্বরকে আরো নোংরা ভাষায় ডাকা উচিত, আরো নোংরা ভাষায় ডাকা উচিত। হ্যাঁ, নিয়ে এসছিলিস না একজনকে, শ্যাডো চ্যানেলের কথা বলেছে, কিছু ভুল বলেছে?
হ্যাঁ, তুই তো নিয়ে এসেছিলিস একজনকে, ওপার বাংলার একজন বোনকে নিয়ে এসেছিলিস, হ্যাঁ, যে শ্যাডো চ্যানেল কার, হ্যাঁ, সে বের করবে, এবং সে বেরও করেছিল। লাস্টে কি বললো, না আমি না বলতে পারছি না, তোমরা যদি শোনো তার অরিজিনাল নামটা কি, তোমরা ভীষণ কষ্ট পাবে, তোমরা খুব কষ্ট পাবে গো, খুব কষ্ট পাবে, সেই জন্য আমি নামটা বলতে পারছি না। হ্যাঁ, তারপরে কি করেছিল, সুতপার চ্যানেল হ্যাক করিয়েছিলিস তাকে দিয়ে, সুতপার চ্যানেল, সুতপার চ্যানেল না, সুতপার মোবাইল, মোবাইল তাকে দিয়ে হ্যাক করিয়ে কি খুঁজে পেয়েছিলিস না, সুতপা নাকি কাকে ওর নাম কি বলে গোপন নোংরা ছবি সেন্ড করেছে, তারপরে ওর নাম কি বলে নোংরা ভিডিও কাউকে সেন্ড করেছে, এগুলো খুঁজে পেয়েছিস, এগুলো খুঁজে পেয়েছিস। সেগুলো নিয়ে কয়েকদিন বেশ কপচিয়ে একেবারে মশলা ফসলা মাখিয়ে ভিডিও করেছো। হ্যাঁ, ভিডিও টু ভিডিও গল্প প্রতিদিন লোককে দিয়ে যাও, ভিডিও টু ভিডিও। আমি ভিডিও মারাই বাবা, আমি ভিডিওর বাইরে কিছু বলি না, আমি ভিডিওর বাইরে কিছু বলি না। হ্যাঁ, আধবুড়ি নচ্ছার, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, ভণ্ডামি মারাতে বসো তুমি প্রতিদিন বসে বসে। আর যখন মানুষ সত্যি কথা বলে নিতে পারো না, নিতে পারো না ভাই, নিতে যখন পারো না দিতে আসো কেন, দিতে আসো কেন? হ্যাঁ, দিলে নিতেও হবে, নেওয়ার ক্ষমতা রাখবি তবেই দিবি, তবেই দিবি। বজ্জাত কোথাকারে, অসভ্য নোংরা মহিলা। হ্যাঁ, রুনাদির লাইভে বসে রুনাদি নোংরামি করে, বুক বের করে পুরুষ মানুষকে দেখায়, তারপরে গিয়ে সাবস্ক্রাইবার গেন করে, চুমা দেয়, চাটি দেয়। তুই কি মারাস, তুই কি মারাস? প্রত্যেকদিন ভিডিওর লাস্টে গিয়ে যে এইরকম করে চুমাটা দিস, কার উদ্দেশ্যে, কার উদ্দেশ্যে? তোর সব মেয়ে মেয়ে ভিউয়ার্সরা তোর সব ভিডিও দেখে, সেখানে কোনো পুরুষ নাই, পুরুষ নাই। হ্যাঁ, চুমাগুলা তো ভালো দিস। হ্যাঁ, তখন আমরা বলতে যাই এই চরিত্রহীন মেয়ে ছেলে, হাজারটা ব্যাটারে চুমা দিয়া বেড়াচ্ছিস, বলি বলি ইতর। রুনাদির লাইফে নোংরা আলোচনা হয়, ওর কান নাকি একেবারে ওই আলোচনা শুনলে কান মানে নোংরা আলোচনা শুনলে কান জ্বলে যায় ওর। হ্যাঁ, ওর কিছুদিন আগে আমাদের জাস্টরে নিয়ে সায়ার তলায় নিয়ে একটা নোংরা কথা বলা হয়েছিল, সায়ারতলা নিমকির গন্ধ সঙ্গ শোকা নিয়ে একটা মন্তব্য কেউ করছিল, সেটার মধ্যে ওর নাম কি বলে রুনাদি আবার সেইটার মধ্যে সেইটা বলছে, ইস বাবা তোরা পারিসও, ভীষণ গন্ধ দুর্গন্ধ এরম টাইপের কিছু একটা বলছে, সেইটা নিয়ে ও একটা ভিডিও নামায় ফেললো, সেইটা নিয়ে ও ভিডিও নামায় ফেললো। কয়দিন আগে রুনাদির comment বক্সে সৌভিক একটা comment করছে, সেই comment টা নিয়ে ও তুইলা আইনা সেইটারে ও থাম্বনেলে সাটায় ও ভিডিও করে ফেললো। কিন্তু আমরা যদি কোনো comment নিয়ে ভিডিও করি, তোদের এমন অবস্থা, এমন কন্টেন্টের অভাব যে তোরা comment নিয়ে ভিডিও করিস, তোদের এরকম খাওয়ার জোটে না ভাই, খাওয়ার কার জোটে না জোটে থোবড়া দেখলে বোঝা যায়, থোবড়া দেখলে বোঝা যায় অনেক কিছু ছিঁড়া আটি বাঁকাইছিস। হ্যাঁ, আজকে তুই একটা সঞ্জয় দা তো ভুল কিছু বলে নাই, একটা পার্টির তুই মুখপাত্র হিসেবে দাঁড়াইছিস, জনগণ তোরে সিলেক্ট করছে যে মানে ওই পার্টির লোকরা তোরে দাঁড় করাইছে যে না তোর প্রতি তাদের আস্থা রয়েছে। তুই গিয়া কি করলি, বুথে ঢুকলি, তোরে অপোজিটের যে পার্টির যারা রয়েছে তারা তোরে বললো যে আপনি বেরিয়ে যান, তারপরে আমরা যা কাজ করার করব। যা কাজ করা বলতে কি বোঝাতে চাইছে সবাই বুঝতে পারছে। তাহলে তুই কতটা অনেস্টি দেখাইছিস সেখানে পার্টির হয়ে? যারা তোরে দাঁড় করাইছে, যেই পার্টির হয়ে দাঁড় করাইছে সেই পার্টির প্রতি কি অনেস্টি দেখাইছিস আর তাদের প্রতি কি অনেস্টি দেখাইছিস? তুই পেছনটা তুললা ওইখান থেকে বাইরে আসছিস যাতে ভাই আমি সেফ থাকি, তোরা যা খুশি কর গিয়া, তোরা যা খুশি কর, আমি সেফ থাকি, আমি বাইরে আসছি, পার্টি ভারমে যায়। তাহলে তুই কত বড় হারামি ভাব, তুই কত বড় হারামি ভাব। তারপরে তুই এখানে আইসা বড় বড় লেকচারবাজি মারাস, প্রতিবাদের ঝান্ডা আড়ায়া, বাবা আমার সিদ্ধারা হেভি সিদ্ধারা, আমি ভাইকে অন্যায় দেখেছি বলেছি, ওলে আমার বাবেলে ভাইয়ের অন্যায় দেখেছি বলেছি। তারপরে যেই জুতোর বাড়িটা সাপা সাপ খেয়েছি, আর যখন থ্রেট ফেট খেয়েছি তখন একদম মুখে জিপ পুরো লক করে দিয়ে বসে কি করেছে, চীনাকে নগ্ন করতে বসে গেছি, চীনাকে নগ্ন করতে বসে গেছি। চীনা হ্যাঁ চরিত্রে কি হলো, চীনা কয়বার কাঁথার সঙ্গে শুইলো, মানে কাঁথা নিয়ে কয়বার শুইলো, ল্যাটার সঙ্গে কয়বার খেললো, এইসব নিয়ে বিশ্লেষণ মারাইতে বসে গেছি। ভাইয়ের ব্যাপারে স্পিকটি নট, আমরা কিচ্ছু জানি না, আমরা কিছু দেখিনি, কিছু শুনিনি, কিছু জানিনি, ভাই সম্বন্ধে আমরা কিচ্ছু বলবো না কো, কারণ ভাইয়ের সম্বন্ধে আমাদের বলা বারণ আছে, বললেই বললেই কিন্তু ব্যাস। হ্যাঁ তুমি এখানে সিদ্ধারা জোর মারাতে আসছো, সিদ্ধারা জোর। হুম, ভণ্ড মেয়ে ছেলে দিনের পর দিন ভণ্ডামি করবে, নোংরা থেকে নোংরা মানে ভিডিও তুমি করবে, আর তোমারে যখন লোকে বলবে তখন দাঁত মুখ খিচায়া কাকে বলছো, কাকে তেষট্টি বলছো, বেশ করেছে তেষট্টি বলেছে, বেশ করেছে তেষট্টি বলেছে। তোর মতো নোংরা মেয়ে ছেলেরা আরো নোংরা ভাষায় ডাকা উচিত, আরো নোংরা ভাষায় জুতানো উচিত। হুম, সঞ্জয় দা যথেষ্ট ভদ্রভাবে, ভদ্রতার সাথে, সম্মানের সাথে আপনি আজ্ঞে করে তোরে ভিডিওটা করছে, কিন্তু দেখ তোর পরিস্থিতি, নিতে পারিস নাই, নিতে পারিস নাই। লোকরে অন্যের বউরে হুম একজন আধবুড়া ব্যাটার সঙ্গে জড়া দিয়া তারে দেখা লোল ঝরছে, জায়গার রস মুখ দিয়া ঝরছে, বলবি বলবি। আর যখন প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে বলবে, তোমার একদম জায়গা মতন গিয়ে লাগবে না, তোমার জায়গা মতন গিয়ে লাগবে। হ্যাঁ, নচ্ছার কথাকারে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমার কথা যেমন দিবি তেমন নিবি, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। একদম একদম কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকার মতন, যেমন দিবি তেমন পাবি, বুঝতে পারছিস? চল ফট, চল ফট, জানোয়ার কথাকারে, ইতর নচ্ছার বজ্জাত।